বাজাইছে রে বাজাইছে,
আকাশ কালো, কারণ চাঁদ ওঠেনি। ফুলের উপরে কিন্তু যে কুয়াশা পড়ে রয়েছে, স্নিগ্ধ একটা পরিবেশ। ফুলের পাপড়ির উপরে শিশিরের বিন্দু।
তিন বোয়াল খে দিয়া।
এই যে এটা মাত্র ফুলদা ধরে নিয়ে এসে গেছে নাকি বিকেলের দিকে, আমি তো আসছিলাম না। এই যে বোয়াল একদম ফ্রেশ, নিজের আমাদের বাসায় হলো খৈন বা গর্ত বা পাগার যাই বলেন।
হায়
কতটুকু কতটুকু এটা?
শফিক ভাই, এই যে বোয়াল মাছ আমের খুনের, এটা কত? এক কেজি। এই যে বড় জেংনা, বড় জেংনা তো দুইটা যে খেদাইছে বাবা, চিকির পারছে এখানে রাগ আর আগে।
এক কেজি না মনে হয় সাতশো, ছয় সাতশো সাতশো গ্রাম হবে। তাহলে মনে হয় বোয়াল মনে হয় মোটামুটি হইব। হ্যাঁ ঠিক আছে, কালকে তাহলে সকালের দিকে তো এটা মোটামুটি শুকিয়ে যাবে গর্তটা, পরে কি পরিমাণ মাছ হয় এটা আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ
চলো এটা রেখে দিই নাকি? পানি দিলা
বাবা রে, কোন করিস রে বাবা, সানডে মানডে কুলুস কালকে দে।
এ এটা পানি দেই, দাও পানি দেই, এসো এসো।
এই বোয়াল গুনে কোন থেকে যাইছে এত স্বাদ। পানি দাও, পানি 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 দাও।
আরো এদিকে, আরো এদিকে।
ও
মোটামুটি বড় আছে, ছোট না।
ওই এইটা আমি বলছি বড় বড় ওর নাই, এই দুইটা উপায় নাই লাগাইছি।
এ এটা ভিতরে রেখে দিন তো, কামড় দেন, ভিতরে রেখে দিন নাকি?
হ্যাঁ।
এটা রাখবো কই, কোন জায়গা? মাছটা হওয়ার পর কাছে দাও কাটার লাগি। অল্প কাটতে পারছ না মাছ? যে এই মাছটা একটু আগে ফুলদা ধরে নিয়ে এসছে, আগে যেটা দেখাইছিলাম, এটা মনে হয় পাঁচশো বা সাতশো গ্রাম হবে। আরপা মাছ কাটতে পারো না তুমি? কেন? শিখো, আজকে কাটো তুমি, কাটা কাটে শিখো। না কাটলে তো শিখতে পারতে না। হ্যাঁ, না কাটলে শিখতে পারবা? তোমার নাম কি বলো? তোমার নাম কি? আর তুমি কোন ক্লাসে পড়ো? ওইদিকে তাকাও। হ্যাঁ, স্কুলের নাম কি?
ওর পরে দাও মাছটা, অর্পা কাটুক। হুম, এটা কি লাউ পাতা? এটা ঘষাইতেছে কিসের জন্য?
ইসকারা চালানো যায়
হ্যাঁ, এটা হচ্ছে লাউ পাতা। লাউ পাতা এটা অনেকটা ধার ধার এটার উপরে, এটা দিয়ে এটার উপরে ঘষা দিলে এটা যে পিচ্ছিল যে অংশটা আছে এটা পরিষ্কার হয়ে যায়, পরে কাটতে সুবিধা হয়।
মস্কা তো তো হয়
আর একটা পাতা আছে না, কুটুরি পাতা নাকি, এটা তখন পাওয়া যায় না।
এটা ইয়া
তো হয়েছে নাকি এগুলোর জন্য
নিয়ে আইলাম।
কি কেক সবগুলা?
মুখে রুচি নাই, মুখে রুচি নাই।
তুই বল মাছ ধরতে পারছিস না গেলে জায়গায়? এটা না একটু আগে খাবার খাইছে, এখন আবার দিতেছ।
বাবা রাস্তা বাবা বাবারা নিতে গেছে।
বাবা বাবা এক সেকেন্ডে নিয়ে এই যে এক সেকেন্ডে নিয়ে বাবা আইতাছে।
এটা খান্ডি না লম্বা ছাগলে খানে না।
এত ছোট কেক।
বাবা এই যে এই যে উকি যাই কে, আমি এই যে মুরে এই যে ধরেন একটু প্রসাদ খান।
প্যাকেট দাও। কত টানতে গেলি।
বোয়াল মাছ। আর একটা বোয়াল ফুলদা ধরছিল, কিন্তু পরে এটা ছুইটা চলে গেছে আবার পানিতে। এটা প্রায় দুই কেজি থেকে আড়াই কেজি ওজন আছে। হ্যাঁ, ধর
হাইরে রাখো হাইরে রাখো না গাছ টাকা।
পাশে আর একটা মাছের গের আছে, এখানে চলে গেছে। আর কালকে সকালে অবশ্যই কি কি মাছ হয় আমরা ধরবো, দেখাবো আপনাদেরকে। এবার মনে হয় বোয়াল মাছ হইতে পারে বেশি না?
এবার হানিটা মানে তো বল বেশি রে এই
হ্যাঁ, বোয়ালের আনাগোনা বেশি মনে হইতেছে
এরা কই না বল এক বড় থাকব।
ক্যারেটটাতে, যে এর পাশের যে একটা, কারণ এটা তো মনে হয় গর্ত বেশি।
হুম
হ্যাঁ, প্রচুর মাছ হয় মনে হয়।
হুম
কত টাকার মাছ হইতে পারে? পঞ্চাশ ষাট হাজার।
খেলা
তো আমরা তো গতবার কম হয়েছি না,
কত কত বড় মাছ হয়েছে না।
আমরা এই দাঁড়িয়ে মাটি কাটাইতেই হবে। এটা কি এখন রান্না করে ফেলবো না?
হুম
যাক, এখন মাছ আর মানুষের বাড়িতে রাখা লাগতো না, ফ্রিজ আনা হয়েছে, ফ্রিজেই রাখা যাবে, দৌড়াদৌড়ি করা লাগতো না। বেশি বেশি মাছ থাকলে বেশি বেশি রাখা যাবে, অনেকদিন খাওয়া যাবে। এখন বাজে রাত প্রায় নয়টা, কিন্তু দিনের মতো যেন একটা ফিল হচ্ছে, কারণ মানুষ বেশি তো। এমনিতে আমাদের বাড়িতে খুব বেশি একটা মানুষ থাকে না। আমার আরও দুইটা ভাই বোন আসছে, তো আজকে মেশিন বসানো হয়েছে, পানি শুকানোর কাজ চলছে। আগামীকাল সকালে মাছ ধরা হবে।
বল লাম্পা লাম্পা আছে।
কাটা শেষ,
হুম,
এই যে রান্নার জন্য প্রস্তুত। এখন বোয়াল মাছ রান্না করা হবে। এখানে মশলা দিয়ে মাখিয়ে নেওয়া হয়েছে। আর এদিকে হচ্ছে টমেটো, আলু, আর এটা কি মরিচ, কাঁচা মরিচ, ওইদিকেও মশলা। এখন এগুলো কড়াইতে দিয়ে ভাজবা না প্রথমে এগুলো প্রথমে এগুলো ভেজে নেওয়া হবে, তারপর তরকারি রান্না করা হবে।
তুমি মোবাইল হলে ঘোরা দরকার কথা একবার তুমি বহু দেখ লোকটা আল্লাহ বলছি লালা দেখাচ্ছ না আমি তো
অর্পণ হচ্ছে আমাদের মামাতো ভাই। তুই কোন ক্লাসে পড়াস, কোন স্কুল?
ক্লাস সিক্স কলমাকান্দা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়।
ওরা আসছে আজকে এই যে মাছ দেখার জন্য। সকালে মাছ তোলা হবে, সেগুলো দেখার জন্য আসছে। অর্পণ রান্না করতে পারস?
না
মাছ লাগে বলে ওই যে
তুই শিখবে কবে? এখনো পারস না।
দেখে কন পাতেন
বল মাছ ঠাস ঠুস ফুটে, এই ফোটার কারণ কি মা?
এটা বলে একটা সুতা আছে, আর
বল মাছের ভিতরে সুতা থাকে নাকি আবার?
সুতাটা আলাদা করে লেগে হয় না, উঠে না, ওটা সব দেয় না।
দেখা যায় না।
না না
এটা দিতেছে কেন? ভালো করাই নাই। কিছু কিছু করাই আছে, এগুলোতে মাছ লাগে জায়গা।
একসাথে লাবড়া বসে
একসাথে কি বানাইব?
লাবড়া
হ্যাঁ, বল মাছ দেবো লাভের বানাই কেমনে?
এটা বানাই।
জানে বানতে তো বানতে দে দে দে
ভেঙে গেছে নাকি? ভেঙে গেল কেন মাছগুলা? এত
এই কড়াইটা বালা না, এই ছোট ছোট করে মাছ
আরে নষ্ট হয়ে গেছে মাছটি। টুকরাগুলো সুন্দর সুন্দর আসছিল, এখন একদম ভেঙে ঘুরে ঘুরে হয়ে গেছে।
হুম,
এটা কড়াইয়ের সমস্যার কারণে।
হ্যাঁ হ্যাঁ।
এখন এটা পরিবর্তন করছে না করাই, এটা কি করবা?
হুম
এটাতে আবার বাজি করবো নাকি?
এইখানে তো না
যা নষ্ট হয়ে যাওয়ার তো নষ্ট হয়ে গেছে, যে একদম কি অবস্থা হয়েছে। এখন এটা এখন নতুন একটা কড়াইয়া দেওয়া হয়েছে, কারণ আগে কড়াইটাতে সমস্যা ছিল, এখন নতুনটাতে দেওয়া হয়েছে।
উড়া দৌড়া
দে
আগুন কি বেশি হয়ে গেল?
এরপরে যা তেল দেবে
সাতজন আটজন আটজন
সবগুলাতে দিবা?
লাগবে না।
দুধ ভরে মাছ করতা না বেশি না গেলে। হ্যাঁ।
এখন কড়াইটা ভালো, এই জন্য। আগে কড়াইটাতে সমস্যা ছিল, লোহার এটা। রাতে রান্না বান্না আসলে খুব সুন্দর একটা পরিবেশ, একদম মানে ভালো লাগার মতো একটা পরিবেশ, যে কারো ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে এই পরিবেশটা, মানে মনে হয় দিনের মতোই, যদিও দিন না। এই যে উপরে আকাশ কালো, কারণ চাঁদ ওঠেনি, চাঁদ উঠলে আকাশ অনেক সময় পরিষ্কার থাকে। আর এই যে নিচে এটা হচ্ছে আমাদের উঠোন, উঠোনের এক পাশে চুলাটা, এখানে মা বসে বসে রান্না করতেছেন। যে বোয়াল মাছটা আগে আমরা কেটেছিলাম সেই মাছটা, যদিও রাত কিন্তু দিনের মতো লাগছে, কারণ ইলেকট্রিসিটির আলো রাতকে দিন করে দিয়েছে মনে হয়, যদিও দিন না। গাঁদা ফুলের বাগান, অনেকগুলো গাছ আছে এখানে পড়ে যাচ্ছে। এই যে একটা ফুল যদি দেখাই, যেটা একদম মজে গিয়েছে এটা, এবং আরো অসংখ্য ফুল রয়েছে যেগুলো মজে একদম নিচের দিকে চলে যাচ্ছে। এই যে আমরা এগুলো নষ্ট করি না, এগুলো আসলে সুন্দরের জন্যই এখানে রাখা হয়, আমরা ছিঁড়ে নষ্ট করি না বা কাউকে সহজে দেই না। যদি কেউ পুজোর জন্য নিতে চায় সেক্ষেত্রে নিতে পারে, আমরা না করি না, কিন্তু এমনিতে যে কেউ ছিঁড়তে পারে না বা বা ছেঁড়ার জন্য এগুলো দেই না। খুব সুন্দর একদম ফুলের উপরে কিন্তু যে কুয়াশা পড়ে রয়েছে।
স্নিগ্ধ একটা পরিবেশ, দারুণ লাগে দেখতে। আসলে ফুল যারা ভালোবাসেন তাদের খুব ভালো লাগবে। আর ফুল ভালো লাগে না এমন মানুষ খুঁজে পাওয়া হয়তো দুষ্কর, সবারই ভালো লাগার কথা। ফুলের পাপড়ির উপরে শিশিরের বিন্দু, ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা, বিন্দু বিন্দু জল ঘরে তুলে মহাদেশ সাগর ও অতল। আসলে এই যে বিন্দু বিন্দু কুয়াশা, এগুলো কিন্তু অনেকগুলো বিন্দু একত্রিত হয়ে অনেক পানির সমাবেশ ঘটায়, যেটা মহাসাগরের সঙ্গে তুলনা করা হয়েছে। আসলে এইভাবেই প্রত্যেকটা পানির বিন্দু যুক্ত হয়ে আমাদের এই যে মহাসাগরগুলো, সেগুলো হয়তো এভাবে তৈরি হয়েছে। জানি না, তবে এটা হয়তো কোনো কবির বইয়ের প্রবাদ বাক্য বা কবিতার লাইন হতে পারে।
আগুনটা যদি একটু করতে কত বড় আগুন হতো।
তাহলে তো আরো কত মাছ ধরা হইব, কত মাছই রান্না।
কি কারণে ভাঙছে?
অতটা ইয়ে হইলো না, বেগুন বড় করতে তো করে মধ্যে মাছ জানাই বেগুন ভরে দি ভর্তা।
বেগুনের বড়া কারণে কারণে ভাঙছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
গাছের টাটকা লেবু, অনেক সুন্দর লেবু। এটা হচ্ছে আমাদের বড়ই গাছ। এই যে বড়ই, কিছু কিছু বড়ই এই যে পেকে যাচ্ছে, এই যে এটা দুইটা পাকছে, আর অধিকাংশ এখনো কাঁচা, পাকে নাই। ভেঙে কি হয়েছে? হ্যাঁ, এত সুন্দর ছিল মাছগুলো, ভেঙে রোগে একদম চুরমার হয়ে গেছে। এত মশলা দিতেছে কেন?
এই যে তরকারি, তরকারিতে জাল উঠে গেছে, টক বক শব্দ করতেছে। রান্না মোটামুটি কমপ্লিট, কিছুক্ষণ পর খাওয়া দাওয়া হবে।